যদি ফজর নামাজ কেউ কাজা করে, এই ব্যক্তির তিনটা অসুখ হবে। জোর কর কয়টা? এক নম্বর তার চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, দ্বিতীয় নম্বর তার জ্বর রোগ হবে, জ্বর হবে, তৃতীয় নম্বর তার যৌবন নষ্ট হয়ে যাবে। পাইছেন? ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ পড়বেন আর রুটি দিয়া, লাল আটার রুটি দিয়া, দুধ দিয়া, খেজুর দিয়া খাইবেন। এটা এমন একটা মেডিসিন, বাকি জীবনে কোনো ট্যাবলেট ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। স্পাইনাল স্পাইনাল কর্ড আপনার লাম্বারে আপনার degenerative change of disc disease হচ্ছে, তার স্পন্ডাইলোসিস হচ্ছে লাম্বারে, সার্ভাইকাল স্পাইন উদ্বোধ বলছে এখানে হচ্ছে, এগুলো কিছুই হবে না ইনশাআল্লাহ তাআলা। ঠিক হয়ে বসে থাকবেন, মেরুদণ্ড জীবনে বাঁকা হবে না কোনোদিন। কথা কি বুঝিয়া পারছি? কোনো ডাক্তারের কাছে এই ফর্মুলা পাইবেন না আপনারা। এটা হলো হাদিস শরীফের ফর্মুলা। যেরকম সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে যাবেন। বাদ বাকি আলাপ আলোচনা manikganj দরবার আপনাদেরকে ডাক দিচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন।